পাবনার ঈশ্বরদীতে উৎসবমুখর পরিবেশে মরহুম আব্দুস সোবহান মাস্টার স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে উপজেলার সলিমপুর ইউনিয়নের জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলার প্রতিটি মুহূর্তে দর্শকরা করতালি ও চিৎকারে খেলোয়াড়দের উৎসাহিত করেন। খেলার এক পর্যায়ে অনেক দর্শক আনন্দে নাচতে শুরু করেন, যা পুরো পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মধ্যে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। তিনি পুরস্কার প্রদানকালে বলেন, এ ধরনের টুর্নামেন্ট তরুণদের খেলাধুলায় আগ্রহী করে তোলে এবং সামাজিক সম্প্রীতি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে।
যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি মনে করি ভবিষ্যতে তারা আরও এই ধরনের আয়োজন করবে। তো সেই সময়গুলো সময় মতো আল্লাহ পাক যেন আমাকে নিয়ে আসেন, তাহলে পরে আজকে ছেলেদের সামনে আসতে পারলাম না সময় মতো, তো সেই দুঃখটা আমিও কিছুটা মানে আমার কিছুটা লাঘব হয়, এটাই আমার
তো এই ধরনের আয়োজন মানে ঈশ্বরদী আটঘরিয়াতে হোক, এটা আপনার প্রত্যাশা করেন কি?
অবশ্যই প্রত্যাশা করি। বললাম না, এটা ছাড়া কোনো উপায় নেই তো। শরীর গঠন করতে হলে মন ঠিক থাকলে খেলাধুলার মধ্যে থাকতে হবে, খেলাধুলার মধ্যে না থাকলে মনের মধ্যে শয়তানি করে না দাঁড়ায়। আমাদের জীবনটা কীভাবে চলছে? আমাদের রাজ।
আয়োজকরা জানান, এই টুর্নামেন্ট প্রতিবছর অনুষ্ঠিত হবে এবং খেলাধুলার বিকাশে তারা এমন আরও উদ্যোগ গ্রহণ করবেন। ঈশ্বরদী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শরীফুল ইসলাম শরীফের সভাপতিত্বে টুর্নামেন্টের ফাইনাল খেলায় আরও উপস্থিত ছিলেন পাবনা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আমিনুল ইসলাম, ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জিয়াউল ইসলাম সন্টু, ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলাউদ্দিন বিশ্বাস, ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজমল হোসেন সুজন, ঈশ্বরদী উপজেলা কৃষক দলের আহ্বায়ক পাঞ্জু সর্দার, ঈশ্বরদী উপজেলা কৃষক দলের সদস্য সচিব মইনুল সর্দার, ঈশ্বরদী উপজেলা তাঁতি দলের সভাপতি নাফিজ আহমেদ আরিফ, ঈশ্বরদী উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ পলাশ, ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক নূর মোহাম্মদ রতন, ঈশ্বরদী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সুমন, ঈশ্বরদী উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি সুলতান মাহমুদ, সলিমপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাসান আলী বিশ্বাস, সলিমপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওহিদুজ্জামান, সলিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামরুজ্জামান রেন্টুসহ সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।